নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। করলা এইভাবে রান্না করলে তেতো তো লাগেই না, স্বাদ হয় অপূর্ব। যখন মুখে রুচি থাকে না তখন এটা খেতে খুব ভালো লাগে, বাচ্চারাও চেয়ে চেয়ে খাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও যখনই আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে কতগুলো করলা নিয়ে নিয়েছি। করলাগুলো একদমই টাটকা, আর এগুলোকে জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি করলাগুলোকে স্লাইসার দিয়ে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার একটা ননস্টিক প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ লবণ দিয়ে মেখে রাখা করলাগুলো ছেড়ে দিলাম। ছাড়ার আগে যে জুস তৈরি হয়ে গেছে ওই জুসগুলো আগে বের করে দিলাম চেপে, তারপর ছেড়ে দিলাম। সম্পূর্ণ করলা ছেড়ে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। একদিকে কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর আবার উল্টে দিলাম। করলা এভাবে ভাজতে গেলে সবসময় একটু বেশি তেল দিতে হয়, যাতে তেলটা মুচমুচে করে ভাজতে পারে। দেখুন, এক সাইডে লালচে হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো আবার উল্টে দেব। একদম লালচে মুচমুচে করে ভাজবো। মুচমুচে করে ভাজলে এর ভেতর থেকে অনেকটা তেতো চলে যায়। অনেকটা মানে কি, তেতো থাকে না বললেই চলে। দেখুন, আমার উচ্ছেগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দেব। সম্পূর্ণ উচ্ছে ভাজা তোলা হয়ে গেছে একদম মুচমুচে করে। এবার আমি ওই কড়াইতেই ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো খুব ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা খুব ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে আমি এবার ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে থাকতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে রেখে দিতে হবে, আবার নেড়ে চেড়ে রেখে দিতে হবে। এইভাবে পেঁয়াজের ভেতর থেকে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। চলে যাওয়ার পর একটা মাঝারি মাপের টমেটো ছোটো ছোটো টুকরো করে এর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে নাড়তে থাকলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আগে আমি লবণ দিয়েছিলাম উচ্ছের মধ্যে, এবার আমি এই টমেটো আর পেঁয়াজের মধ্যেও সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
নাড়তে নাড়তে যখন এই টমেটোগুলো বেশ খানিকটা মানে কাদা কাদা মতো হয়ে যাবে, তখন আমি এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো ছেড়ে দিলাম। তারপর এগুলোকে খুব ভালো করে নাড়তে থাকলাম যাতে পেঁয়াজ টমেটো এর সাথে খুব ভালো করে মিশে যায়। এই পেঁয়াজের স্বাদ মানে ভাজা পেঁয়াজের স্বাদ আর টমেটো এর মধ্যে সুন্দর একটা গন্ধ তৈরি করে। এবার এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এর ফলে এর স্বাদ হয় অপূর্ব। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এবার হয়ে গেছে রান্না। এবার আমি এগুলোকে তুলে রেখে দিলাম একটা বাটির মধ্যে। এটা গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।